নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। গৌহাটিতে ইন্ডিয়ান সুপার লিগের ফিরতি ডার্বিতে হেরে যাওয়ার পর মোহনবাগানের বিরুদ্ধে তীর ছুড়ে দিয়েছিলেন ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো। তিনি জানিয়েছিলেন মোহনবাগান রেফারির আনুকূল্য পেয়েছে। সরাসরি তিনি অভিযোগ করেছিলেন সাংবাদিক সম্মেলনে। কিন্তু গৌহাটি ছাড়ার আগে মোহনবাগানের কোচ মলিনা ছক্কা মারার ভঙ্গিতে উড়িয়ে দিলেন অস্কার ব্রুজোর অভিযোগ। তিনি বলেন, রেফারির কিছু সিদ্ধান্ত আমাদের বিরুদ্ধে গিয়েছে, সেটা হতেই পারে, রেফারি মানুষ। আমি কিন্তু মনে করি না অস্কার ব্রুজো যেটা বলছেন সেটা সঠিক। ব্রুজো বলেছিলেন সৌভিক চক্রবর্তীর প্রথম হলুদ কার্ডটি দেখানো রেফারির উচিত হয়নি এবং একটি ন্যায্য পেনাল্টি থেকে বঞ্চিত হয়েছে মোহনবাগান, আনুকূল্য পেয়েছে, কারণ ওই সময় যদি পেনাল্টি পেত ম্যাচের রেজাল্ট এক এক হয়ে যেত। কিন্তু সাফ জানিয়ে দিয়েছেন মলিনা, তিনি অস্কার ব্রুজোর এই অভিমতের সঙ্গে একমত নন। তিনি বলেছেন, আমরা চিরপ্রতিদ্বন্দ্বিতাকে হারিয়েছি, আমরা চিরপ্রতিদ্বন্দ্বীকে হারিয়ে অত্যন্ত তৃপ্ত। একটি গোলে জিতেছি, অনেক সমর্থকের না পছন্দ হতে পারে, সেটা আমি জানি। সমর্থকরা আরও বেশি গোলে তাদের প্রিয় দল জিতবে এমনটাই আশা করেছিলেন, তাদের হয়তো আশাভঙ্গ হয়েছে, কিন্তু আমার কাছে এই একটি গোল, তিনটি পয়েন্ট অনেক বেশি মূল্যবান, তার চেয়েও মূল্যবান আমরা ক্লিন শিট রাখতে পেরেছি। কোনো চোট আঘাত এই ম্যাচে আমাদের আসেনি। দিমিত্রি এবং স্টুয়ার্ট আস্তে আস্তে সুস্থ হয়ে উঠছে। চোট সারিয়ে যেসব খেলোয়াড় ফেরেন তাদের আমি সাধারণত প্রথম একাদশে রাখতে চাই না, আস্তে আস্তে খেলিয়ে তাদের ফিট করতে চাই। দিমিত্রি কিংবা স্টুয়ার্টকে আপনারা দেখেননি। আমরা নব্বই মিনিট হয়তো ম্যাচটা কন্ট্রোল করিনি, কিন্তু অধিকাংশ সময় আমাদের কাছেই ম্যাচের নিয়ন্ত্রণ ছিল। কিছু কিছু ক্ষেত্রে আমরা পজিশন লুজ করেছিলাম। ইস্ট বেঙ্গলের দুই উইঙ্গার দারুণ খেলেছেন, দারুণ কিছু ক্রস করেছেন, কিন্তু আমাদের দুই বিদেশি ডিফেন্ডার দারুণ ছন্দে ছিলেন, তারা দারুণ খেলেছেন বলেই ক্লিন শিট রাখতে পেরেছি এবং অবশ্যই প্রশংসা করব বিশাল কাইতের।